আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Sharmin Rima's ওয়ার্ল্ডের নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সবার পছন্দের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ছোট্ট একটা নর্মাল ফ্রককে সুন্দরভাবে কি করে ব্লক প্রিন্টের মাধ্যমে সাজিয়ে তোলা যায়, কিভাবে আমি এই ডাইসগুলো দিয়ে রঙগুলো সুন্দরভাবে বসিয়েছি। বেশ কয়েকটা ভিডিওতে আমি কমেন্ট পেয়েছি কাপড়ের বিভিন্ন রঙের সম্পর্কে। আজকে সব কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। অন্যান্য ভিডিওতে কিন্তু আমি একেবারে টেবিল সেটিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একেবারে দেখানোর চেষ্টা করি। তো আজকেও ঠিক তেমনইভাবে আমি দেখানোর চেষ্টা করছি। আজ আমি যে কাজটা করব সেটা হচ্ছে একটা ফ্রকে ব্লক প্রিন্ট করব। আর এই ব্লক প্রিন্ট করার জন্য এখানে আমি কয়েকটা ডাইস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই কিউট কিউট কিছু ডাইস নিয়েছি। অনেক আপুদের প্রশ্ন আছে, আপু এই ডাইসগুলো কোথা থেকে কিনেছেন, কত টাকায় কিনেছেন? তো আমি লম্বা ডাইসগুলো কিন্তু 50 টাকা পিস করে কিনেছি। আর এই গোল শেপের যে ডাইসগুলো আছে এগুলো আমি 40 টাকা, 30 টাকা, 35 টাকা এইভাবে করে কিনে থাকি। তো প্রথমেই যে কাজটা করতে হবে, ব্লক প্রিন্ট করার আগে অন্তত 10 থেকে 15 মিনিট আগে এই ডাইসগুলো পানিতে ভিজিয়ে রাখতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা পানির মগে এগুলো ভিজিয়ে দেখিয়ে দিলাম, এভাবে ডুবিয়ে ভিজিয়ে রাখতে হবে। এরপর কিন্তু আমার 10-15 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন একটা শুকনো কাপড় নিয়ে ডাইসগুলো এভাবে করে ভালোভাবে পানি মুছে নিচ্ছি, একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে, যাতে ভিতরে পর্যন্ত পানি না থাকে। একেবারে শুষ্ক করে ফেলতে হবে, না হলে কিন্তু যখন রংটা বসাবেন তখন ভালোভাবে ডাইসেই বসবে না। আর যদি ডাইসে রংটা না বসে তাহলে কিন্তু সেটা কাপড়ে বসবে না। আশা করি অনেক আপুদের প্রশ্ন একটু হলেও বুঝতে পেরেছেন যে কেন কাপড়ে রংটা বসে না। এটা হচ্ছে রং না বসার অন্যতম আরেকটা কারণ। তো এখন আমি একটা রেডিমেড ফ্রক নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার মেয়ের একটা ফ্রক। এই ধরনের কুশি কাটার ফ্রক কিন্তু আমিও ছোটবেলায় অনেক পরেছি। আপনারা কে কে পরেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি এই ফ্রকটা নিয়েছি যেহেতু রেডিমেড, এর জন্য আমি আজকে টেবিল একেবারে অন্যভাবে সেটিং করছি না, আগে যেভাবে দেখিয়েছি। তো এর ভিতরে আমি একটা ওড়না 4 ভাঁজ করে দিয়ে দিয়েছি সুন্দর মতো করে, যাতে করে এই পাশের রং ওই পাশে না লেগে যায়, সেভাবে করে দিয়ে নিয়েছি। তো এখানে আপনি দেখছেন যে একটা ট্রের উপরে কম্বল বিছিয়ে নিয়েছি। আর এই কম্বলটা নিয়েও অনেক আপুদের প্রশ্ন আছে যে আপু এটা ভেজা থাকবে কিনা, কিভাবে রংটা এখানে ছড়িয়ে নেব।
আমি এখানে ট্রের উপরে কম্বল ইউজ করেছি। আপনারা চাইলে চালের যে বস্তাগুলো, যে সালার বস্তা, সেগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন। তার সাথে যে ফোম শিট আছে সেই ফোম শিটটাও কিন্তু এখানে ইউজ করতে পারেন। আজকে আমি কম্বল ইউজ করছি, আর এই কম্বলটা অবশ্যই ভিজা থাকতে হবে। একজন আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু কম্বলটা কি আমি ভিজিয়ে নেব কিনা। তো প্রত্যেকজন আপুর নাম বলা তো আর সম্ভব হয় না, মনে থাকে না। তো আমি সেই আপুগুলোকে একটু বলে নিচ্ছি। আমার ফুল ভিডিওটা যদি আপনারা একটু কষ্ট করে দেখেন তাহলে কিন্তু অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ফার্স্টে কিন্তু আমি নিচে যে একটা বর্ডার করে নিয়েছি, লম্বা একটা ডাইস দিয়ে ম্যাজেন্টা কালারের একটা রং এখানে আমি দিয়েছি, কারণ এটা হচ্ছে একটা জোনাকি কালার কিংবা হচ্ছে লাইট গ্রিন কালার আছে। তো এটা দিয়েই আমি করেছি যাতে করে একটু রংটা ফুটে ওঠে। বর্ডারের উপরে কিন্তু আরও একটা বর্ডার যদি দেন তাহলে কিন্তু একটা অন্যরকম বাজে দেখতে লাগবে। তো এরপরে কি ডিজাইন দেব সেটা কিন্তু প্রথমে না জানা থাকলেও পরপর কিভাবে কি করতে হবে এমনিতেই মাথায় এসে যায়, যদি আপনি সেটা খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপরে বসান। তো এখানে স্টার শেপের যে ফুলটা ছিল সেই ফুলটা দিয়ে কিন্তু আমি এখানে পার্পেল কালারের একটা কালার দিয়ে বসিয়ে নিচ্ছি। যতবারই আপনারা ডাইসটা দিয়ে রংটা বসাবেন এরপরে বারবারই কিন্তু ব্রাশ করে নিতে হবে রংটা কম্বলের উপরে, না হলে কিন্তু রংটা ভালো করে বসবে না। এটা হচ্ছে দ্বিতীয় কারণ রংটা না বসার। যখন ঘরে রং না থাকে, আমার মনের মতো রং যদি না থাকে, তখন মনে হয় যে আমি রংটা যদি তৈরি করে নিতে পারতাম। তো আমার এখানে হলুদ কালার ছিল আর লাল কালার ছিল, সেটা দিয়ে আমি হালকা অরেঞ্জ কালার তৈরি করে নিয়েছি। এইটা দিয়ে এখন আমি হালকা পাতা শেপের যে ডাইসটা আছে সেটা বসিয়ে নিচ্ছি। দুইটা পার্ট দেওয়া শেষ হয়ে গেলে এর উপরে কিন্তু আরও একটা ফুল দিতে যাচ্ছিলাম। তো যেহেতু এটা ছোট বাচ্চাদের ফ্রক, আর ছোট বাচ্চাদের ফ্রকে কিন্তু দেখবেন ছোট ছোট ফুল কিংবা এই ধরনের কিছু আঁকাবুকি থাকলে খুবই ভালো লাগে। তো এখানে দুইটা কালার ম্যাচিং করে আমি ফুলটা বসাচ্ছি। যদিও পাতাটা আমি একটু অন্য কালার দিয়েছি, এখানে পার্পেল আর অরেঞ্জের একটা কম্বিনেশন দিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমি যে কালারগুলো বসিয়েছি সেগুলো আপনাদের কেমন লেগেছে। খারাপ লাগলে অবশ্যই আমাকে জানাতে পারেন, যে আপনাদের এই কমেন্টের উপরে নির্ভর করে কিন্তু নেক্সট কোনো কন্টেন্ট বানাতে আমি উৎসাহিত হই। তো অবশ্যই কিন্তু আপনারা ভালো মন্দ যে কোনো কমেন্ট করতে পারবেন। যারা নতুন আপুরা আছেন, একেবারে নতুনভাবে শুরু করবেন, তারা কিন্তু ব্লক প্রিন্ট করার আগে কোথায় কোথায় আপনারা প্রিন্টটা বসাতে যাচ্ছেন, কোথায় ডিজাইনটা বসাবেন, সেইভাবে কিন্তু আপনারা একটা পয়েন্ট করে নিতে পারেন। যেখানে লম্বা একটা ডিজাইন বসাবেন অবশ্যই একটা চক দিয়ে লম্বাভাবে একটা স্কেল কিংবা কোনো কিছুর সাহায্যে লম্বাভাবে দাগ দিয়ে নেবেন এবং মাঝে মাঝে যেখানে আপনি বসাতে যাচ্ছেন সেখানে অবশ্যই একটা পয়েন্ট করে দাগ দিয়ে নেবেন, যাতে করে সুন্দরভাবে ডিজাইনগুলো বসে এবং দেখতে একেবারে ফ্রেশ লাগে। কারণ কাপড়ের উপরে একবার রংটা বসিয়ে নিলে কিন্তু সেটা আর উঠবে না। তো এর জন্যই আমাদেরকে একেবারে ঠান্ডা মাথায় রংটা বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমি একটা ফুলের লাইন করে নিয়েছিলাম, এরপরে কিন্তু আরও একটা লাইন আমি উপরে করে নিয়েছি। আর এই কালারটা কিন্তু একটু ভিন্ন দিয়েছি, অরেঞ্জ কালারের যে ফুলটা দিয়েছিলাম তার উপরে কিন্তু আমি রেড কালারের ফুলটা দিয়েছি, আর পাতাগুলো কিন্তু আমি গ্রিন না দিয়ে এখানে পার্পেল কালার দিয়েছি। তো এই কম্বিনেশনটা কেমন হয়েছে এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে ভেবেছিলাম যে শুধু ফ্রন্ট পার্টেই আমি ডিজাইনটা করব, পরে ভাবলাম যে ব্যাক পার্টে যদি এই ডিজাইনটা দিই তাহলে কেমন লাগবে। আর এই কালার কম্বিনেশনটা কিন্তু এই জোনাকি কালারের যে কাপড়টা তার উপরে কিন্তু বেশ ফুটছিল। আর এর উপরেই আমি এই দুইটা কালার কম্বিনেশন করেছি, একটা রেড আর পার্পেল। যেহেতু ফ্রন্ট সাইডেও কিন্তু আমি এই কালারটা রেখেছি, তার উপরে ভিত্তি করেই আমি পেছনেও এটাই দিয়েছি। আর এই ধরনের যে কাজগুলো আমি দেখতে পাচ্ছেন যে একটু একটু করে ফাঁকা থেকে যাচ্ছে, ঠিক সেই জায়গায় কিন্তু আমি ব্রাশের সাহায্যে রংটা বসিয়ে দিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা গেল যে ডাইসে রংটা না বসার কারণে কাপড়েও ভালোভাবে বসে না, তো ওই জায়গাগুলোতে কিন্তু আপনারা এভাবে করে ব্রাশের সাহায্যে রংটা বসিয়ে দিতে পারেন। এতে করে কিন্তু রংটা গাঢ়তাও ভালো থাকবে আর আপনাদের যে কাপড়টা সুন্দরভাবে ফ্রেশ দেখাবে। তো এভাবে করে কিন্তু আমি ফ্রন্ট ডিজাইনটা কোনোভাবে নষ্ট হবে না। তো অনেক আপুদের রঙের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন ছিল, এই রংটা একবার বসানোর পর কিন্তু সহজে ওঠে না। হ্যান্ড পেইন্ট বা ব্লক প্রিন্টের ক্ষেত্রে এই কাপড়টা বেশিক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ঘষে ঘষে ওঠালে কিন্তু রংটা একটু ধূসর হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা যদি নর্মালভাবে ওয়াশ করা হয় তাহলে কিন্তু রেগুলার ইউজের পরেও রংটা উঠবে না। আর আমি একবার ব্লক প্রিন্টের শেষে এভাবে রংটা যখন থেকে যায়, রংটা কিন্তু আমি না নষ্ট করে এভাবে করে উঠিয়ে রাখি। আর ব্লক প্রিন্টের পর অনেকগুলো কাজ থাকে, যেমন টাইলস ধোয়া, কম্বলগুলো পরিষ্কার করা, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কিভাবে করি। নর্মাল একটা বেবি ফ্রককে আমি কিভাবে ব্লক প্রিন্টের মাধ্যমে সাজিয়ে তুলেছি দেখতে পাচ্ছেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।